আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনার সাথে কথা বলবো বাচ্চাদের বসা শেখানোর চেয়ার। 6 মাস বয়স থেকে 3 বছরের বাচ্চাদের যারা বসতে পারে না বা বসা শিখেনি, অনেক দিন হয়ে গেছে এখনও বাচ্চা বসতে পারতেছে না, বসা শিখতেছে না, সেসব বাচ্চাদেরকে দ্রুত বসা শেখানোর জন্য ফিজিওথেরাপি ডক্টররা রিকমেন্ড করে থাকে এই চেয়ারগুলা। এগুলো হচ্ছে বাচ্চাদেরকে অতি দ্রুত বসা শেখানোর জন্য। আমাদের কাছে পাবেন অরিজিনাল কাঠের তৈরি, মানে মোটা মেলামাইন বোর্ড যেটাকে আমরা বলে থাকি, মালয়েশিয়ান উডেন ফেব্রিক্সের যে কাঠটা, এটা ধরলে ওয়েটটা ধরলেই বুঝতে পারবেন যে কতটুকু ভালো এবং উন্নত মানের। বাজারে নর্মাল বোর্ড যেগুলো পানি লাগলে নষ্ট হয়ে যাবে সেরকম বোর্ড দিয়ে তৈরি করা কিছু প্রোডাক্ট বেরিয়েছে, যেগুলো খুবই নামমাত্র দামে আপনারা পাবেন, কম দামে। কিন্তু আমাদের কাছে এই প্রিমিয়াম কোয়ালিটির ভালো মানের র্যাক্সিন এবং ফোম দিয়ে কাটিং করা এই কর্নার চেয়ারগুলো পাবেন। এই যে দেখতে পাচ্ছেন এটার ক্যাপাবিলিটি কতটা ভালো, এবং এখানে হচ্ছে বাচ্চাকে বসাবেন, মূলত মাঝকে বরাবর বসবে, একটা টাওয়াল দিয়ে দিবেন। এবং এটার ব্যাক প্যানেলে হচ্ছে কাঁধের যে সাপোর্টটা, প্রতিবন্ধী বাচ্চাদের মূলত কাঁধ ঝুঁকে যায় বা ঘাড় নেমে যায়, বাঁকা হয়ে থাকে, ঘাড় নিচু করে রাখে, সেটাকে সাপোর্ট করে রাখার জন্য আপনাকে এখানে ডাবল সাপোর্টেড বেল পাবেন। এটার মধ্যে ফোম লাগানো আছে।